واستبق الباب وقدت قميصه وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب. قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم.
পঁচিশ আর তারা উভয়ে দরজার দিকে দৌড়ে গেল এবং মহিলা পেছনে হতে তার জামা ছিঁড়ে ফেলল। আর তারা মহিলার স্বামীকে দরজার কাছে পেল। মহিলা বলল, যে লোক তোমার পরিবারের সাথে মন্দকর্ম করতে চেয়েছে তাকে কারাবন্দী করা বা যন্ত্রণাদায়ক শাস্তি দেয়া ছাড়া তার আর কি দণ্ড হতে পারে?
قال هي راودتني عن نفسي وشهد شاهد من أهلها إن كان قميصه قد من قبل فصدقت فصدقت وهو من الكاذبين.
ছাব্বিশ সেকেন্ড বলল, সে ই আমাকে কুপ্ররোচনা দিয়েছে। আর মহিলার পরিবার থেকে এক সাক্ষ্যদাতা সাক্ষ্য প্রদান করল, যদি তার জামা সামনের দিক থেকে ছেঁড়া হয় তাহলে সে মহিলা সত্য বলেছে এবং সে পুরুষ মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত।
وإن كان قميصه قد من دبر فكذبت وهو من الصادقين.
সাতাশ আর তার জামা যদি পেছনে থেকে ছেঁড়া হয় তাহলে সে মহিলা মিথ্যা বলেছে এবং সে পুরুষ হচ্ছে সত্যবাদীদের অন্তর্ভুক্ত।